নিম্নচাপের রেশ কাটতে না কাটতে ফের নতুন করে নিম্নচাপের ভ্রুকুটি। গতকাল রাতে ফের তুমুল ঝড় বৃষ্টি হয় একাধিক এলাকাতে। এই মুহূর্তে বাংলা ছাড়িয়ে ঝাড়খণ্ডের ওপর দিয়ে নিম্নচাপ অনেকটাই এগিয়ে গিয়েছে। তবে গতকাল বুধবার সকাল থেকে আবহাওয়ায় উন্নতি লক্ষ্য করা যায় দক্ষিণবঙ্গ জুড়ে। কিন্তু আজ বৃহস্পতিবার থেকে আবার বদলাতে পারে আবহাওয়া, কারণ বঙ্গোপসাগরে ঘনাচ্ছে শক্তিশালী নিম্নচাপ। তাই আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে বা কখন হতে পারে, তার সঙ্গে পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি আগামী কয়েকদিন কেমন থাকতে পারে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তুলে ধরব নতুন নিম্নচাপের বিস্তারিত বিষয়। সমস্ত কিছু জানতে হলে আমাদের এই ভিডিওর শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলা ছাড়িয়ে ঝাড়খণ্ডের ওপর দিয়ে নিম্নচাপ এই মুহূর্তে অনেকটা এগিয়ে গিয়েছে। এর ফলে বুধবার সকাল থেকে আবহাওয়ায় উন্নতি দক্ষিণবঙ্গ জুড়ে লক্ষ্য করা যায়। তবে আজ বৃহস্পতিবার থেকে আবার বদলাবে আবহাওয়ায়, বঙ্গোপসাগরে ঘনাচ্ছে শক্তিশালী নিম্নচাপ। আবহাওয়া দপ্তর জানিয়েছে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। এই নিম্নচাপটি তৈরি হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগর এলাকাতে। এটি ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে চলতি উইকেন্ডে ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। তবে আপাতত বৃষ্টি কম রয়েছে আজও, অর্থাৎ গতকালের মতো আজও বৃষ্টি অনেকটা কম থাকছে। এই পরিস্থিতি আগামীকাল শুক্রবার পর্যন্ত থাকতে পারে, অর্থাৎ আগামীকাল শুক্রবার পর্যন্ত সাময়িক বিরতি থাকছে বৃষ্টির। তবে শনি ও রবিবার ফের তার শনি ও রবিবার ফের ভারী বৃষ্টির আশঙ্কা দক্ষিণবঙ্গে। দক্ষিণ বাংলাদেশে নিম্নচাপ শক্তি বাড়িয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করেছে। এটি এখন পশ্চিমবাংলা থেকে অনেকটা দূরে সরে গেছে। ধীর গতিতে এটি ঝাড়খণ্ডের দিকে এগিয়ে এই মুহূর্তে সেটি উড়িষ্যা ও ঝাড়খণ্ডের কাছাকাছি নিম্নচাপ হিসেবে অবস্থান করেছে। এই নিম্নচাপটি সরে যেতেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় পরিষ্কার আকাশ ও সূর্যের দেখা মিলেছে গতকাল। কিন্তু দক্ষিণবঙ্গের জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে রাজস্থানের উপর দিয়ে রাতলাম মন্ডলা পেন্ডরোড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে।
যা আজ বৃহস্পতিবার এবং আগামীকাল শুক্রবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমেছে, কারণ এই নিম্নচাপটি পশ্চিমবাংলা থেকে অনেকটা দূরে সরে গেছে এই মুহূর্তে। তবে আগামীকাল পর্যন্ত বৃষ্টি বিরতি থাকছে। বড়জোর দুই এক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী শনিবার থেকে ফের বৃষ্টি বাড়বে। শনি ও রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বেশ কয়েকটি জেলায়। ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি দক্ষিণবঙ্গে একাধিক স্পেলে হালকা থেকে মাঝারি বা দুই এক পশলা ভারী বৃষ্টি হবে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, উত্তরবঙ্গেও আগামীকাল শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, যদিও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি। তবে শনি ও রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে দুই এক জায়গায় দু এক পশলা ভারী বৃষ্টি হতেও পারে বলে জানানো হয়েছে। তবে আজ সকাল থেকে কলকাতায় আকাশ মেঘলা থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। মাঝে মাঝে রোদের দেখা মিলবে। তবে আগামীকাল শুক্রবার পর্যন্ত তেমন উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা নেই বলে প্রাথমিক রিপোর্টে জানানো হয়েছে। পরিসংখ্যান বলছে, আজ সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ থেকে প্রায় একত্রিশ বা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। তবে জলীয় বাষ্পের পরিমাণ অষ্টাশি থেকে আটানব্বই শতাংশের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। তবে আজ তাপমাত্রা কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। দেশের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে গুজরাটে, সৌরাষ্ট্র এবং কচ্ছে প্রবল বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রাজস্থান, মধ্যপ্রদেশ, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা ঝাড়খণ্ড, ওড়িশা, কঙ্কন, গোয়া এবং কর্ণাটক রাজ্যে। ভারী বৃষ্টির সতর্কতা থাকছে জম্মু কাশ্মীর, লাদাখ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ এবং কেরলে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, মৌসুমি বায়ু কম সক্রিয় থাকায় সারা দেশে বৃষ্টির প্রবণতা কমতে শুরু করেছে। বৃষ্টি কমে তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সংস্থাটি জানিয়েছে, বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি দুর্বল হয়ে মৌসুমি বায়ুর অক্ষের সঙ্গে মিলিত হয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে।
আবহাওয়াবিদ মনোয়ার হোসেন জানান, আগামী কয়েকদিন তাপমাত্রা দেশের বাড়তে পারে। উপকূল জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও পরিমাণ কমে যাবে। ঢাকা, রংপুর, ময়মনসিংহ ও সিলেটে খুবই সামান্য বৃষ্টিপাত হয়েছে আজ। তবে ধীরে ধীরে বৃষ্টিপাত আরও কমতে পারে আগামী কাল এবং পরশু। তবে আজকের পূর্বাভাসে জানানো হয়েছে, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। এর সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। মনোয়ার হোসেন জানিয়েছেন, এ সময় পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে একটি মৌসুমী লঘুচাপ সৃষ্টি হতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।